নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হলো ভুটান মল্লিকা বা ভুটানি টগর বা কুট্টুজ। অনেক জায়গায় অনেক নামেই পরিচিত এই গাছ। তো এই গাছের সম্পর্কেই আজকের আমি কিছু কথা বলবো এবং এই গাছের সেপ্টেম্বর মাসের পরিচর্যা ও কি খাবার দিলে গোটা সেপ্টেম্বর মাস জুড়ে এই গাছে ফুল ফুটবে সেই নিয়েই আজকের আমার ভিডিওর আলোচনা। একেবারে কম যত্ন পরিচর্যায় যে সমস্ত গাছের নাম উঠে আসে তার মধ্যে এই ভুটানি টগর কিন্তু একটা অন্যতম গাছ। বুগেনভেলিয়া যেমন কোনো যত্ন পরিচর্যা তেমন করতেই লাগে না, এই গাছটাও ঠিক তেমন। প্রচণ্ড প্রখর রোদ্দুরের মধ্যেও এই গাছটা একেবারে সতেজ হয়ে থাকে। কতকটা টগর ফুলের মতো দেখতে, তাই এটাকে টগর, ভুটানি টগর বলা হয়। কিন্তু টগর গাছের ফুল প্রত্যেক দিন ফোটে এবং প্রত্যেক দিন ঝরে পড়ে যায়, কিন্তু এই গাছে একবার যদি ফুল ফোটে সেই ফুল অনেক দিন পর্যন্ত এই গাছে রয়ে যায়। টগর গাছেও বিভিন্ন রকম রোগ পোকার আক্রমণ হয়, কিন্তু এই গাছে রোগ পোকা হয় না বললেই চলে। তাই বলবো বন্ধুরা, তোমাদের বাগানে এই গাছ একটা অবশ্যই এনে রাখতে পারো। এই গাছের কোনো যত্ন পরিচর্যা করতে হয় না, পোকামাকড়ের জন্য কোনো চিন্তাভাবনা করতে হয় না। শুধুমাত্র গাছে একটাই সমস্যা হয়, ক্লোরোফিলের অভাব দেখা দেয় মাঝে মধ্যে। এছাড়া আর কোনো সমস্যা কোনো দিনই আমি দেখিনি। প্রত্যেক মাসে খাবার দিতেও পারো, নাও দিতে পারো। প্রত্যেক মাসে খাবার দিলে প্রচুর পরিমাণে ফুল পাবে, আর প্রত্যেক মাসে যদি খাবার না দাও তাহলে ফুল পাবে, অল্প পরিমাণে পাবে। এই ভুটানি টগর গাছ কিন্তু তোমরা ডাল থেকেও অনায়াসে চারা তৈরি করে নিতে পারো। আমার বাড়িতে একটা এই গাছের মাদার প্ল্যান্ট রয়েছে, তো সেখান থেকেই আমি এই গাছের চারা তৈরি করেছি। তোমরা আমার চ্যানেলের লং ভিডিওতে এই টগর গাছের ডাল থেকে কীভাবে চারা তৈরি করতে হয় সেটা দেখে নিতে পারো, তাহলে বুঝতে পারবে যে কত সহজে এই গাছের ডাল থেকে চারা তৈরি করা যায়। তো এবার আসি এই গাছে সেপ্টেম্বর মাসে কি খাবার দিলে এই গাছে গোটা সেপ্টেম্বর মাস জুড়ে আমরা ফুল পাবো, এমনকি অক্টোবর মাসেও ফুল পাবো। তবে অক্টোবরের পর থেকে এই গাছ কিন্তু ডরমেন্সিতে চলে যায়, অতটাও ফুল দেয় না আর তখন আর খাবার দেওয়ার প্রয়োজন নেই। তো দেখো, এখন আমি খাবার দেওয়ার জন্য কিছুটা মাটি খুশে নিচ্ছি। বর্ষার পর এই 2-3 দিন প্রচণ্ড পরিমাণে রোদ্দুরের জন্য গাছের মাটি কিন্তু শুকিয়ে যাচ্ছে, তো দুবেলা একটু জল দিলে ভালো হয় গাছগুলোতে। তো দেখো আমি গাছের গোড়াটা খুশে দিলাম, আমি প্রত্যেকটা গাছেই কিন্তু এইভাবে গোড়া খুশে দিয়েছি। তো দেখো কি খাবার নিয়েছি এখানে। প্রথমে দেখো আমি এখানে নিয়েছি সরিষার গুঁড়ো খোল নিয়েছি 1 চামচ পরিমাণ। তারপরে আমি নিয়েছি ডিমের খোসার গুঁড়ো, তোমরা এখানে হাড়ের গুঁড়োও নিতে পারো। ডিমের খোসা গুঁড়োও আমি 1 চামচ পরিমাণে নিয়েছি। ক্যালসিয়ামের অভাব থাকলে এই ডিমের খোসা গুঁড়ো দিলে খুব ভালো কাজ হয়। তারপর দেখো এখানে আমি নিম খোল নিয়েছি, এটাও আমি 1 চামচ পরিমাণে নিয়েছি। তারপরে নিয়েছি আমি এখানে ডিএপি নিয়েছি হাফ চামচেরও হাফ, একেবারে সামান্য পরিমাণে। আর এখানে নিয়েছি পটাশ, এসওপি। এখানে আমি সাদা পটাশ নিয়েছি, তোমরা চাইলে কলার খোসার গুঁড়ো নিতে পারো অথবা লাল পটাশও নিতে পারো। তো এই পাঁচটা উপাদান আমি খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিয়ে গাছে দিয়ে দেব। নিমখোল দিলে গাছের মাটির মধ্যে যদি কোনো এই বর্ষায় ফাঙ্গাস তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু সেই ফাঙ্গাসটা মারা যাবে, আর গোড়ায় ফাঙ্গাস লাগবে না, আর কোনো সমস্যা হবে না। তো দেখো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডিমের খোসা কিন্তু তোমরা যদি পারো খুব একটু ভালো করে গুঁড়ো করে নেবে, গোটা গোটাভাবে দিয়ে দেবে না, দিলে কিন্তু গাছের খুব একটা কাজে লাগে না। তো দেখো আমি ভালোভাবে ধার বরাবর এই খাবারটাকে দিয়ে দিচ্ছি। এখানে জৈব রাসায়নিক দুরকমই ব্যবহার করেছি, তাহলে কাজটা ভালো পাওয়া যায়। আর শুধুমাত্র জৈব দিয়েও তোমরা করতে পারো। তো দেখো খাবারটা দেওয়া হয়ে গেল। এবার আমি ভালোভাবে মাটিটাকে খাবারের উপরে চাপা দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমার একটা খাবার দেওয়া বাকি আছে। এই খাবারটা দেওয়ার পরে এখানে আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দেব। সামান্য পরিমাণে ভার্মি কম্পোস্ট নিয়ে এই গাছের গোড়ায় ভালোভাবে চাপা দিয়ে দেব। তোমরা এখানে এক বছরের পুরনো গোবর সারও নিতে পারো বা পাতা পচা সারও নিতে পারো, যেটা হাতের কাছে থাকবে সেটাই ব্যবহার করবে। তো দেখো প্রচণ্ড গরমের জন্য টবের মাটি কিন্তু প্রচণ্ড পরিমাণে শুকিয়ে যাচ্ছে, পুরো গ্রীষ্মকালের মতো শুকিয়ে যাচ্ছে। তো তাই আমি এটাকে দিয়ে দিলাম, এটা মালচিংয়েরও কাজ করবে। তো এখন আবার কখন বৃষ্টি হবে জানি না, বৃষ্টি সামান্য পরিমাণে হচ্ছে, আর আগের বর্ষাকালের মতো ভালোভাবে বৃষ্টি হচ্ছে না। তো দেখো খাবার দেওয়া হয়ে গেল। এবার খাবার দেওয়ার পর আমি গাছে জল দিয়ে দেব। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, কারণ গতকাল আমি জল দিয়েছিলাম, টবের মাটিটা সামান্য পরিমাণে ভিজে রয়েছে, তো তাই অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। খাবার দেওয়ার সময় কিন্তু সবসময় অল্প বা বেশি যেমনই পারবে জল দেবে। যেহেতু আমার মাটিটা ভিজে ছিল তাই আমি অল্প দিলাম, যদি তোমাদের মাটি শুকনো থাকে তো বেশি পরিমাণে জল দেবে। এবার বলি এই গাছটা কোথায় রাখবে। এই গাছটা কিন্তু সবসময় ফুল সানলাইটে রাখবে বন্ধুরা। তোমরা যদি এই গাছটা ব্যালকনিতে করতে চাও তাহলে যেখানে রোদ্দুর লাগে এমন কোনো জায়গায় রাখবে, তাহলে কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাবে। আর যদি ছায়া জায়গায় রেখে দাও তাহলে কিন্তু এই গাছে খুব একটা ভালো ফুল ফুটবে না। সেই জন্যই বলছি এই গাছটাকে যদি পারো ফুল সানলাইটে রাখবে। প্রচুর পরিমাণে গাছে কুঁড়ি আসে। আমার এই গাছটার বয়স সবেমাত্র 1 বছর, তাই প্রচুর পরিমাণে কিন্তু আমি এখন বুশি করতে পারিনি গাছটাকে। তো এই সামনের ফেব্রুয়ারি মাসে যখন আমি রিপোর্টিং করব তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব যে কিভাবে আমি রিপোর্টিং করছি গাছটাকে। তো রিপোর্টিং করার পর আমি গাছটাকে কিন্তু কাটাই ছাঁটাই করব। কাটাই ছাঁটাই করার ফলে কিন্তু গাছ বুশি হবে এবং আর যদি পারো যে সফট প্রুনিং করতে চাও তাহলে সফট প্রুনিং করলে আরও সুন্দর গাছটা বুশি হয়।
এবার আসি গাছটার রোগ পোকার কথায়। এই গাছটায় রোগ পোকা কিন্তু তেমন আমি কখনো লক্ষ্য করিনি, আমার যে মাদার প্ল্যান্টটা আছে সেটাতেও খুব একটা লক্ষ্য করিনি। তবে আমি মাঝে মধ্যে এই গাছে পেস্টিসাইড স্প্রে করি, সে যেটা যখন অন্য গাছে দিই, যে কাকা, থিটার, রোগর যা দিই এই গাছেও স্প্রে করে দিই। আর এই গাছের সমস্যা বলতে একটাই হয়, এই গাছের পাতা হালকা হলুদ বর্ণের হয়ে যায় এবং শিরাগুলো ডিপ সবুজ বর্ণের হয়ে যায়। তো এই গাছে ক্লোরোফিলের অভাব ঘটলে এরকম হয়। তো আমি প্রত্যেক সপ্তাহে একবার করে এপসাম সল্ট স্প্রে করি, আর ঠিক তার পরের সপ্তাহে গিয়ে অনুখাদ্য মানে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করি। তো তোমরা অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন গোল্ড যেটা হাতের কাছে থাকবে 1 লিটার জলে 2 গ্রাম গুলে নিয়ে ভালোভাবে গাছে স্প্রে করে দেবে। বন্ধুরা, এই ছিল সেপ্টেম্বর মাসের পরিচর্যা। তোমরা এইটুকুই করো, দেখবে গাছ ভরে ফুল ফুটবে। তো বন্ধুরা, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।